আগামীকাল ফ্রাইডে, আর ফ্রাইডে অফারে গেমিং পিসির সাথে কিন্তু একটি গেমিং হেডফোন টোটালি ফ্রি থাকছে। ভিউয়ার্স, মাত্র 23,500 টাকায় পাচ্ছেন হোয়াইট গেমিং পিসি। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি আপনারা সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক বেশি ভালো আছি। যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে welcome জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। আমি মোহাম্মদ মেহেদী হাসান। আসলে হোয়াইট কালারের উপরে সবার একটা এক্সট্রা ক্রাশ থাকে, কেন বুঝি না যে আসলে সবাই চায় হোয়াইট কালার ইউজ করতে, আর হোয়াইট কালারে কিন্তু একটি প্রিমিয়াম লুক ফুটে ওঠে। সো হোয়াইট কালারের যত্নটাও বেশি নিতে হয়, বাট হোয়াইট কালার তো হোয়াইট কালার। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখানে একটি হোয়াইট কালারের মনিটর আছে, হোয়াইট কালারের মাদারবোর্ড, হোয়াইট কালারের র্যাম, হোয়াইট কালারের এনভিএমই, এমনকি হোয়াইট কালারের দারুণ একটি ক্যাসিং। টোটালি একটি হোয়াইট সেট কিন্তু আমরা বিল্ড করেছি। সো কী কী থাকছে কনফিগারেশনে সেটি তো কথা হবেই। আর যারা সরাসরি আমাদের শোরুমে আসতে চান আসতে পারেন New Elephant Road, Suvastu Arcade, ICT Bhaban, level 7, 734 728 40। Website visit করুন www.selltech.com.bd। আমরা প্রথমত যে প্রসেসরটি রেখেছি 23,500 টাকা সেট আপে, সেটি হলো রাইজেন 5-এর একটি 3400 জি প্রসেসর। এই প্রসেসরটিতে 6 MB cache memory পাওয়া যায় আর 4 কোর 8 থ্রেড পাওয়া যায়। দেখা যায় যে ট্রিপল এ গেমসগুলো মোটামুটি এই প্রসেসরের সাথে মোটামুটি 2 জিবি পরিমাণ যে গ্রাফিক্স শেয়ার করে সেটি দিয়ে এই গেমসগুলো ভালোই চলে যায়। ভেগা 11 গ্রাফিক্স পাওয়া যায়, যেটি মূলত 1.5 জিবি মতো গ্রাফিক্স শেয়ার করে। সো সেটি দিয়ে কিন্তু যে ফ্রি ফায়ারের গেমসগুলো বলেন বা ফ্রি ফায়ার রিলেটেড যে গেমসগুলো আছে সেগুলোতে প্রবলেম হয় না। সবাই তো আসলে গেমস খেলার জন্য ডেস্কটপ পিসি ক্রয় করে না। আরেকটি কথা বলে নিচ্ছি, যেহেতু প্রসেসর হাতে রেখেছি, দেখুন আপনাদের মাঝে অনেক সময় কিছু বিভ্রান্তি ছড়িয়ে পড়ে, যেমন রাইজেন 5 3400 জি, রাইজেন 5 5600 জি, রাইজেন 5 85 জি, তিনটাই কিন্তু রাইজেন 5 দিয়ে। আবার রাইজেন 7 5700 জি, রাইজেন 7 7700, দুইটাই কিন্তু রাইজেন 7 দিয়ে। তা আমাদের মাঝে মাঝে মধ্যে একটি বিষয় আসে যে রাইজেন 5 হইলেই মনে হয় এটা 5000 সিরিজের প্রসেসর, বিষয়টি তা না কিন্তু। যেমন আমার হাতে যেটি আছে রাইজেন 5 3400 জি, এটি হলো একটি 3000 সিরিজের প্রসেসর। রাইজেন 5 5600 জি, 5700 জি, এটি হলো একটি 5000 সিরিজের প্রসেসর। রাইজেন 5 8500 বা 8600, এগুলো হলো আপনার, বা 7500F, এগুলো হলো 7000 সিরিজের প্রসেসর, এর উপরে আছে 8000 সিরিজ, 9000 সিরিজের প্রসেসর। সো ভিউয়ার্স, বুঝতে পারছেন যে ওই সামনে 7 বা সামনে 5 থাকলে হবে না, সিরিজ যত আপডেট হবে তত ওই প্রসেসরের আর্কিটেকচারটা আরও বেশি ডেভেলপ হবে। দেখা যাবে যত কম ন্যানোমিটারের প্রসেসর হবে পারফরমেন্স তত বেশি পাওয়া যাবে। এগুলোই আসলে একটি প্রসেসর সিলেকশন করতে হয়। সো একটি প্রসেসরের অনেক গুরুত্ব আছে একটি পিসিতে। বাজেট অনুসারে অবশ্যই ভালো একটি প্রসেসর সবসময় সেট করার চেষ্টা করবেন। আর রাইজেন 5 3400 জি প্রসেসর মূলত বর্তমানে প্রাইসটা কিছুটা বেড়েছে, সেটি কয়েকদিন আগেও 6000 টাকা ছিল, বাট এখন 6300-400 টাকাতে কিন্তু আমরা পিসি বিল্ডের সাথে অফার করছি। আর যে স্পিকারটি দেখছেন, এই স্পিকারটি কিন্তু আমরা আসলে প্রত্যেকটা পিসি বিল্ডের সাথে ফ্রি রাখবো। আমাদের যে কয়েকটি প্যাকেজ আমরা লাস্ট এক সপ্তাহে পাবলিশ করেছি, প্রত্যেকটি প্যাকেজে কিন্তু আপনি এই হেডফোনটি আগামীকালের জন্য কিন্তু শুধুমাত্র ফ্রি পাবেন। ভিউয়ার্স, আমরা এখানে যে র্যামটি রেখেছি প্রত্যেকটি প্রোডাক্টটি কোয়ালিটিফুল রেখেছি। একটু দেখতে পাচ্ছেন যে আমরা এখানে কিংসম্যান ব্র্যান্ডের 8 জিবি 3200 মেগাহার্জের একটি হোয়াইট কালারের র্যাম রেখেছি, যেখানে product life time replacement warranty আছে। মূলত সবাই এত তাইওয়ানের র্যামগুলোর দিকে কেন ঝুঁকে যায়? যেখানে চাইনিজ র্যামগুলো 2000 টাকায় পাওয়া যায়, সেখানে তাইওয়ানের র্যামগুলো কেন আপনি দেখা যায় যে 3200 টাকায় কিনবেন, সেটা আমি এখনই দেখা। ভিউয়ার্স, এখানে কিন্তু আমার দুইটা র্যাম আমার হাতে আছে। এখন আমি একটি র্যাম খুলতেছি। আসলে র্যামের উপরে তো থাকে হিটসিঙ্ক, আমি একটি র্যাম কিন্তু আপনাদের খুলে দেখাচ্ছি। এটা তো অ্যাডাটা লেভেলিং করা আছে, সচরাচর অ্যাডাটা লেভেলিং করা থাকে না, এইরকম একটি র্যাম থাকে। এই হলো র্যাম। এখন এই র্যামের উপরে এই হিটসিঙ্কটা যদি দিয়ে দেয় কেউ, যে র্যামের উপরে সাদা একটি হিটসিঙ্ক দিয়ে দেয়, তখন কিন্তু আর কিছু বোঝার উপায় থাকে না। তো আমরা এই যে চাইনিজ র্যামগুলোতে দেখা যায় যে উপরে হিটসিঙ্ক থাকলেই মনে করে একটি গেমিং র্যাম, তা কিন্তু না। এই চিপসেটের উপরে হিটসিঙ্ক থাকলেই যে পারফরমেন্স ভালো দেয় তা না। বেশিরভাগ সময় দেখা যায় যে চাইনিজ চিপগুলো ব্যবহার করলে পারফরমেন্সটা ততটা পাওয়া যায় না। সো আপনি যদি আসলে এই পারফরমেন্সের জন্য একটি pc build করতে চান, তবে অবশ্যই একটু Taiwan best RAM, Taiwan best NVMe নেওয়ার চেষ্টা করবেন। তাহলে পারফরমেন্স যতটুকু চাচ্ছেন বাজেট অনুসারে ততটুকুই পারফরমেন্স আপনি পাবেন। এখন চাইনিজ র্যাম আর তাইওয়ান বেস্ট যে র্যামগুলো আছে, যেমন কিংসম্যান, টিম, কিংস্টন, এছাড়া অনেকগুলো ব্র্যান্ড আছে। সো এই ব্র্যান্ড যেগুলো তাইওয়ান বেসড, সেগুলোর সাথে চাইনিজ র্যামের কি কর্সিয়ার কিন্তু খুব এক বেশি তফাৎ নেই। সো চেষ্টা করবেন যে যে র্যামগুলো টপ ক্যাটাগরিতে আছে সেগুলোর মধ্যে একটি সিলেক্ট করতে। এরপরে আমরা যে এনভিএমই রেখেছি, এটাও কিন্তু মেড ইন তাইওয়ানের একটি এনভিএমই রাখা হয়েছে, কিংসম্যান ব্র্যান্ডের KM600 ultra. এখানেও কিন্তু হোয়াইট কালারের একটি ফ্লেভার আছে। মাদারবোর্ড রেখেছি একটি অ্যাটলাস ব্র্যান্ডের। আপনারা এর আগে ইউনিকা ব্র্যান্ডের যে মাদারবোর্ডটি দেখেছেন, same to same motherboard, just তারা অ্যাটলাস, তারা ইউনিকা লিখে নিয়ে আসছে, এরা হলো অ্যাটলাস লেখে নিয়ে আসছে, আমি কোনো তফাৎ এখানে পাই নাই। ইউএসবি পোর্ট আছে 4টি এবং ডিসপ্লে পোর্ট আছে 2টি। 3 বছরের ওয়ারেন্টি আপনারা এই মাদারবোর্ড থেকে পাবেন। আর যে ক্যাসিংটি আছে, ক্যাসিংটি আসলে অনেক প্রিমিয়াম লুকের একটি ক্যাসিং, ভিউয়ার্স দেখতে পাচ্ছেন। ওভো ব্র্যান্ডের একটি ক্যাসিং, নিচের দিকে দুটা ফ্যান আছে, উপরের দিকে একটি ফ্যান আছে। চাইলে আরও দুইটি ফ্যান লাগানো যাবে। যাদের বাজেটটি আসলে 2500-2600 টাকার মধ্যে, তাদের জন্য কিন্তু এই ক্যাসিংটি অনেক ভালো হবে। আর এই সেটআপে আমরা একটি হাই পাওয়ার ব্র্যান্ডের মনিটর দেখাচ্ছি, যে মনিটরে 3 বছরের ওয়ারেন্টি আছে এবং বিল্ট ইন স্পিকার আছে। মনিটরটির প্রাইস কিন্তু মাত্র 8500 টাকা। সো যদি আপনারা 23,500 টাকা থেকে 8500 টাকা যোগ করেন, তাহলে 32,000 টাকার মধ্যেই মোটামুটি সেট আপটি বিল্ড করে নিয়ে যেতে পারবেন। আর যদি শুধুমাত্র pc build করতে চান 23,500 পড়বে। আর এই হেডফোনটি কিন্তু সম্পূর্ণ ফ্রি থাকছে। ভিডিওটি আজকে এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।